সবাইকে নতুন বছরের শুভেচ্ছা একটু দেরি হয়ে গেল একটা ঝলমলে সকাল বর্ষ আবাহন জীবনানন্দ দাস ওই যে পূর্ব তোরণ আগে দীপ্ত নিলে শুভ্র প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে নাই গগনে মেঘের ছায়া যেন স্বচ্ছ স্বর্গ গায়া ভুবন ভরা মুক্ত মায়া মুক্ত হৃদয় চে অতীত মিশি গেছে চলে চিরবিদায় বার্তা বলে কোন আধারের গভীর তলে রেখে স্মৃতিলেখা এসো এসো গো নবীন চলে গেছে জীর্ণমলিন আজ কি তুমি মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা